সবাই মোদের ভুলে যাবে, নবী আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
মদিনাতে শুয়ে নবী মোদের দুরূদ শুনতে পায়, কেমনে যাব মদিনাতে সে পথ মোদের বলে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপন আপন বলো রে মন, আপন তোমার কেহ নয়, আপন যিনি শুয়ে আছেন সোনার মদিনায়।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, যিনি সুদীর্ঘ একটি মাস পর্যন্ত মাহে রমজানের সিয়াম সাধনা করে আপনাকে এবং আমাকে পবিত্র ঈদুল ফিত্রের দিন গোয়ালি মাগুরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে সমবেত হওয়ার তৌফিক দান করেছে। আল্লাহ বলা হয়েছে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা এখনো আশেপাশে ঘুরছে, কপাল পোড়া হবেন না। ঈদগাহের এই মুসল্লা গুনাহ মাফের মুসল্লা, ঈদগাহের এই প্রাঙ্গণ গুনাহ মাফের প্রাঙ্গণ। সুবহানাল্লাহ। আকাশে আজকের এই দিনটির নাম হলো ইয়াউমুল জায়েজা। আকাশে আজকের এই দিনের নাম হলো পুরস্কারের দিন। সুবহানাল্লাহ। কিসের পুরস্কার? আমাদের দেশে প্রতিযোগিতা হলে বিজয়ী প্রতিযোগীদেরকে পুরস্কার দেওয়া হয়, হয় না? যে প্রথম হয় তাকে দামি পুরস্কার দেওয়া হয়, যে দ্বিতীয় হয় তাকে তার চেয়ে একটু কম দামে পুরস্কার দেওয়া হয়, যে তৃতীয় হয় তাকে একটু তার চেয়ে কম দামে পুরস্কার দেওয়া হয়। আল্লাহ তাআলা আজকে পুরস্কার দিবে, কিন্তু আমার আল্লাহর খাজানায় কোনো কম দামের পুরস্কার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব জানেন, তারপর আল্লাহ আজকের এই দিন তার আকাশের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, ওরা কারা? গোসল করে নতুন পোশাক পরিধান করে ঈদের মাঠে যাচ্ছে। আল্লাহ কিন্তু জানেন, ফেরেশতাদের সাক্ষী নিতে চান। ফেরেশতারা বলে, আল্লাহ, এরা হলো আপনার ওই সকল বান্দারা যাদের উপর আপনি মাহে রমজানের এক মাস সিয়াম ফরজ করেছিলেন। আজকে তারা ঈদের মাঠে যাচ্ছে, আপনার হুজুরিতে ঈদের সালাত আদায় করার জন্য। আল্লাহ বলেন, ফেরেশতারা ওরা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা তো মাপ চায়। আল্লাহ বলে, যদি কোনো শ্রমিক তার মালিকের কাজ করে তাহলে তার মূল্য দেওয়া মালিকের উচিত কিনা বল? ফেরেশতারা বলে, হ্যাঁ উচিত। ফেরেশতারা সাক্ষী থাক, আমার ইজ্জতের কসম, আমার বরত্ব মহত্বের কসম, যারা গুনাহ মাফের জন্য মাহে রমজানের সিয়াম সাধনা করলো, আমি আল্লাহ তাদের প্রত্যেককে মাফ করে দিলাম। আল্লাহ মাফ দিয়ে পুরস্কার দিবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আজকের দিনের পুরস্কার হবে গুনাহ মাফের পুরস্কার। কি বলে, আমরা নিষ্পাপ বেহেশতি হতে চাই কি চাই না? বাইরে থাকলে নিষ্পাপ হওয়া যাবে? চার দোকানে থাকলে ওখানে নিষ্পাপ হওয়া যায় না। মায়ের পেট থেকে জন্ম নেওয়া সদ্য শিশু যেমন নিষ্পাপ হয়ে যায়, ঈদগাহের মুসল্লি ঈদের নামাজ পড়ে তওবা করে বাড়ির দিকে রওনা হওয়ার সময় যেন তার মা তাকে কেবল জন্মদান করত।
সুবহানাল্লাহ।
কাজেই যারা আশেপাশে ঘোরাফেরা করছে, কপাল পুরা হয়ে না, দ্রুত ওয়ালি বাংলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে চলে আসুন। প্যার হাজিরিন, মুসলমানদের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসবের একটি হলো ঈদুল ফিতর। ঈদের কিছু সুন্নত আছে। রাসূলুল্লাহ বলেছেন, ঈদের সুন্নত হলো তাড়াতাড়ি জাগ্রত হওয়া। কি বলে, এখনো অনেক কপাল পোড়া আছে যারা এখনো ঘুমিয়ে আছে, আছে না? ঘুম থেকে উঠে যা কথা ছিল ফজরের সময় উঠে যাওয়া।
ফজরের সালাত আদায় করে বাড়ি গিয়ে ঈদের জন্য গোসল করা, এটা আমার রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ। আপনার যে পোশাকটা সবচেয়ে ভালো, পোশাকটা পরিধান করা, তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর দেওয়া। রাসূলুল্লাহ হাদিসে এসেছে, তিনি দুই ঈদেই এই তাকবীরটা জোরে জোরে দিতেন। সুবহানাল্লাহ। এই তাকবীরের ভিতর আমার আল্লাহর বরত্ব আছে, আমার আল্লাহর মহত্ব এই তাকবীরের ভিতর। এই জন্য ঈদের দিন মুমিন মুসলমান হর হামেশা একটু জোরে জোরে আওয়াজে বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।